শর্টকাটে খুবই অল্প সময়ে আজকে নিজের হাতে সবাইকে মিনি সিঙ্গারা বানিয়ে খাওয়ালাম। আর এই রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য যারা একদমই সিঙ্গারা বানাতে পারেন না। আর যারা অনেক ভালো বানাতে পারেন তাদের দেখার একদমই দরকার নাই। তো প্রথমে এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি, মানে নিজের আন্দাজ মতো আর কি। তারপরে কয়েকটা কালো জিরা দিলাম, তারপরে কিছুটা লবণ দিয়েছিলাম আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে খুব সুন্দরভাবে ময়দাটা মেখে নিব। আর এটা নর্মাল টেম্পারেচারের পানি দিয়েই মেখে নিয়েছি। আমি খুবই সামান্য তেল দিয়েছি আর এটা একদমই স্কিপ করা যাবে না। আর এই তো সিঙ্গারা বানানোর জন্য do ready. এটাকে এখন আমি রেস্টে দিয়ে দিব। আর এখন আমি সিঙ্গারার ভেতরের মশলাটা বানিয়ে নিব, মানে যে যেভাবে বানাইতে পারেন সেভাবে বানাবেন। আমি শুধু আলু দিয়েই এটা বানাবো। আর এখানে আমি 3-4টা আলু কেটে নিয়েছি একদমই কুচি কুচি করে। আর এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। আর এখানে আরেকটা জিনিস স্কিপ করা যাবে না, সেইটা হচ্ছে পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন না দিলে আমার সিঙ্গারা সিঙ্গারা ফিলই আসে না। আর এখানে অল্প একটু পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম, সেইটাও দিয়ে দিলাম। আলু যেই কুচি কুচি করে রেখেছিলাম ওইটাও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো রকম মশলা অ্যাড করিনি। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, আর তেমন কিছু ইউজ করিনি। এখন এটা রান্না করতে বেশ 7-8 মিনিট সময় লাগবে। রান্না শেষের দিকে মনে হলো এর মধ্যে একটা টমেটো দিলে ভালো হয়, আর বাসায় ছিল এই জন্য আসলে দিয়েছি, চাইলে স্কিপ করা যাবে। এখন সিঙ্গারার পুরটা একদমই রেডি। তার আগে একটু বলে নিই,
আপনারা যারা অল্প সময়ে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই ফেসকে 3-4 শেডেরও বেশি ফর্সা করতে চাচ্ছেন, তারা এই 8K plus whitening night ক্রিমটা ইউজ করতে পারেন।
এটা BSTI approve একটা নাইট ক্রিম, যেটা স্কিনে কোনো রকম প্রবলেম ক্রিয়েট করে না। আর এই অরিজিনালটা আপনারা পাবেন স্কিনিফাই ফেসবুক পেজে, পেজটা ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকছে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিলাম, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সিঙ্গারার পুর তো রেডি, বাট সিঙ্গারা বানানোটাই হচ্ছে ঝামেলা। তবে যারা একদমই বানাতে পারেন না, তারা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা কন্টিনিউ করছেন তারা আর স্কিপ করবেন না। এখানে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর আমি খুবই ইজি ওয়েতে মিনি সিঙ্গারা বানাই, আর এটা খেতেও অনেক বেশি মজার হয়েছিল। যেহেতু নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ময়দাটা মেখে নিয়েছিলাম, তাই বেলতে একটু কষ্ট হচ্ছিল। আর এই তো পুরটা দেখেন কত লোভনীয় হয়েছে। এখন এটাকে আমি চাকু দিয়ে যতগুলা কাটা যায় সেভাবে কেটে নিচ্ছি। এখানে মোট 8টা সিঙ্গারা হবে আর খুবই কিউট কিউট হবে। আর আমি এটা কিন্তু বেলন পিড়া থেকে উঠাবো না। এখন এই পুরটা আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। পুরটা যখন দেওয়া হয়ে যাবে তারপরে একটা একটা করে উঠিয়ে সিঙ্গারাটা বানিয়ে নিতে হবে। চলেন এবার একটা সিঙ্গারা বানানো দেখাই। এখানে আসলে আলাদা করে বোঝানোর কিছু নাই, দেখেই বুঝতে পারবেন। নিচের দুইটা আগে একসাথে ফোল্ড করে নিয়েছি, আর যেই লম্বাটা ছিল ওইটা উপর দিয়ে নিয়ে যেয়ে একসাথে করে দিয়েছি। আর দেখেন খুবই সুন্দর তিন কোনা সিঙ্গারা হয়ে গেছে। মানে ভিডিওটা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে কি করেছি। এখন সিঙ্গারাগুলো ভেজে নিব। এখানে সিঙ্গারা দুই রকম হওয়ার কারণ হচ্ছে আমি একটা রুটি একটু বেশি পাতলা করে বেলেছিলাম আর পরেরটা একটু হালকা মোটা করে নিয়েছিলাম, মানে রুটির থেকে একটু মোটা। তো আপনারাও একটু মোটা করে নেবেন, পাতলা করে নিলে আসলে বানাতে একটু সমস্যা হয়। আর এই তো সিঙ্গারাগুলো এখন ভেজে নিলাম। তবে সিঙ্গারার মুখ কিন্তু একটাও খুলে যায়নি। জোড়া লাগানোর সময় আপনারা চাইলে পানি ইউজ করতে পারেন, তবে আমি কোনো রকম পানি ইউজ করিনি। আর এই তো সিঙ্গারা একদম রেডি, এখন খাওয়ার পালা। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।